ইন্টারনেট কি? ইন্টারনেট হলো একটি বিশাল বৈশ্বিক network যা পৃথিবীর কোটি কোটি কম্পিউটার, সার্ভার এবং অন্যান্য ডিভাইসকে পরস্পরের সাথে যুক্ত করে। সহজ ভাষায়, ইন্টারনেট হলো তথ্য আদান প্রদানের একটি বিশ্বব্যাপী রাস্তা বা মাধ্যম। এটি তৈরি হয়েছে বিভিন্ন ছোট ছোট network যেমন ল্যান, অন, ম্যান, প্যান ইত্যাদি একত্রিত করে। ইন্টারনেটের মাধ্যমে আমরা ওয়েবসাইট দেখতে পারি, ইমেইল পাঠাতে পারি, ভিডিও কল করতে পারি, গেম খেলতে পারি এবং নানা রকম তথ্য খুঁজে পেতে পারি। সংক্ষেপে বলা যায়, ইন্টারনেট ইকুয়াল টু বিশ্বব্যাপী কম্পিউটার network প্লাস তথ্যের অবাধ ব্যবহার। ইন্টারনেট কত প্রকার ও কী কী? এটা বোঝাতে আমরা সাধারণত ইন্টারনেটের ধরন বা প্রকারভেদ বোঝাই। সংক্ষেপে বলছি, ইন্টারনেটের প্রকারভেদ সাধারণত দুইভাবে বলা হয়। এক, ব্যবহারের উদ্দেশ্য অনুযায়ী, যেমন public internet, private internet. Public internet হচ্ছে যেটা সবার জন্য উন্মুক্ত, আমরা যেটা সাধারণভাবে মোবাইল, ব্রডব্যান্ড, ওয়াইফাই নিয়ে ব্যবহার করি। প্রাইভেট ইন্টারনেট কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তিগত ব্যবহারের জন্য নির্দিষ্ট, বাইরের মানুষ ব্যবহার করতে পারে না, যেমন ব্যাংকের নিজস্ব network. এক্সট্রানেট ইন্টারনেট এবং প্রাইভেট network এর মিশ্রণ, নির্দিষ্ট বাইরের ব্যবহারকারী যেমন পার্টনার, সাপ্লায়ার কিছু অংশ ব্যবহার করতে পারে। এরপর কানেকশন অনুযায়ী ইন্টারনেটের প্রকারভেদ। এক, ডায়াল আপ ইন্টারনেট, ফোন লাইনের মাধ্যমে পুরনো ধরনের স্লো ইন্টারনেট। ব্রডব্যান্ড ইন্টারনেট, অধিক গতির ইন্টারনেট যেমন fibre optic, DSL, cable network. Wireless internet, WiFi, mobile data এর মাধ্যমে সংযোগ। স্যাটেলাইট ইন্টারনেট, স্যাটেলাইটের মাধ্যমে রিমোট এরিয়া বা গ্রামের দূরবর্তী স্থানে ইন্টারনেট দেওয়া হয়, যেমন স্টারলিংক। ফাইবার অপটিক ইন্টারনেট, আলোক তরঙ্গের মাধ্যমে সবচেয়ে দ্রুত গতির ইন্টারনেট সংযোগ। মূলত অতিরিক্তভাবে ইন্টারনেটকে আরও তিনটি ভাগে ভাগ করা যায়, যেমন surface web, deep web, dark web. Surface web, আমরা সাধারণভাবে গুগল, ফেসবুক, ইউটিউব ইত্যাদি ব্যবহার করি এই সারফেস ওয়েবে। Deep web, password protected site বা ডাটাবেস, সবার জন্য উন্মুক্ত নয়।
ডার্ক ওয়েব, এনক্রিপ্টেড ওয়েব, যেটা বিশেষ ব্রাউজার যেমন টর দিয়ে ব্যবহার করা হয়। ইন্টারনেটের সংক্ষিপ্ত ইতিহাস। ইন্টারনেটের সূচনা হয় 1960-এর দশকের শেষের দিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি প্রকল্পের মাধ্যমে। তখন আরপানেট নামক একটি গবেষণা network তৈরি করা হয়, যার উদ্দেশ্য ছিল একাধিক কম্পিউটারকে সংযুক্ত করে তথ্য আদান প্রদান সহজ করা। 1969 সালে প্রথম সফলভাবে চারটি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার একে অপরের সাথে যুক্ত হয়। 1970-এর দশকে TCP অথবা IP প্রোটোকলের আবিষ্কার ইন্টারনেটের ভিত্তি গড়ে দেয়। 1983 সালে আনুষ্ঠানিকভাবে আরপানেট TCP/IP ব্যবহার শুরু করে, যেটিকে আধুনিক ইন্টারনেটের জন্ম বলা হয়। এরপর 1990 সালে Tim Berners Lee World Wide Web উদ্ভাবন করেন, যা ইন্টারনেটকে সাধারণ মানুষের জন্য আরও সহজ ও আকর্ষণীয় করে তোলে। 1990-এর দশকে internet বাণিজ্যিকভাবে ছড়িয়ে পড়ে এবং ব্যক্তিগত কম্পিউটার ও মডেমের সাহায্যে মানুষ ঘরে বসেই internet ব্যবহার শুরু করে। আজকের দিনে internet বিশ্বব্যাপী যোগাযোগ, তথ্য, বিনোদন এবং ব্যবসার প্রধান মাধ্যম হয়ে উঠেছে। ইন্টারনেটের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। বর্তমান যুগ তথ্য ও প্রযুক্তির যুগ। এই তথ্য প্রবাহের প্রধান মাধ্যম হলো internet. internet এমন একটি বৈশ্বিক network যা সারা বিশ্বের মানুষকে একত্রে এক সূত্রে যুক্ত করেছে। এটি ব্যক্তিগত জীবন থেকে শুরু করে শিক্ষা, ব্যবসা, চিকিৎসা, বিনোদন সহ সব খাতে অপরিসীম গুরুত্ব বহন করে। প্রথমত, শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের প্রভাব অপরিসীম। ইন্টারনেটের মাধ্যমে শিক্ষার্থীরা সহজেই বিশ্বের যে কোনো বই, গবেষণা ও তথ্য ভাণ্ডারে প্রবেশ করতে পারে। Online class, e learning, virtual library ইত্যাদি শিক্ষাকে আরও সহজ ও প্রাণবন্ত করেছে। দ্বিতীয়ত, যোগাযোগ ব্যবস্থায় internet এনেছে যুগান্তকারী পরিবর্তন। সামাজিক যোগাযোগ মাধ্যম, ইমেইল, ভিডিও কনফারেন্সিং ইত্যাদির মাধ্যমে মুহূর্তেই বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বার্তা পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। এতে সময় ও অর্থ দুটোরই সাশ্রয় ঘটেছে। তৃতীয়ত, ব্যবসা ও বাণিজ্য খাতে internet একটি অপরিহার্য মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। Online market place, e commerce site, digital marketing ইত্যাদির মাধ্যমে ব্যবসার পরিধি আন্তর্জাতিক পর্যায়ে বিস্তৃত হয়েছে। পাশাপাশি ব্যাংকিং, অনলাইন পেমেন্ট ইত্যাদি ব্যবস্থাও জীবনকে সহজ করেছে। চতুর্থত, চিকিৎসা ক্ষেত্রেও internet গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। টেলিমেডিসিন, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট চিকিৎসা বিষয়ক তথ্য ও পরামর্শ ইন্টারনেটের মাধ্যমে সহজেই পাওয়া যাচ্ছে, যা জীবন রক্ষার জন্য অনেক সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিশেষে বলা যায়, internet ছাড়া আধুনিক জীবন প্রায় অচল। তবে এর সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে, নয়তো ইন্টারনেটের অপব্যবহার সমাজ ও ব্যক্তি জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই ইন্টারনেটের গুরুত্ব বুঝে এর ইতিবাচক ব্যবহার সম্পর্কে সচেতন হতে হবে। তো internet নিয়ে আজকের পর্বে আমরা এই পর্যন্তই জানব। নেক্সট পর্বে অথবা পার্ট 2-এ আমরা internet সম্পর্কে আরও কিছু বিস্তারিত ধারণা নিব। তো internet নিয়ে পার্ট 2 দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।